শ্রী শনে কবচম ক। দেব্য উবাচ কবচং বহুধা গীতং গ্রহণাং দেব ভৈরব ইদানীং শ্রোতুমিচ্ছামি শনে কবচমুত্তমম। দেব্যুবাচ সর্বতন্ত্রেষু দেবেষু গোপিতং পরমাদ্ভুতম কবচং দুর্লভং লোকে তব স্নেহাৎ প্রকাশিতম। অশ্ব শনে কবচস্য গৌতম ঋষি বিরাট ছন্দ শনৈশ্চর দেবতা আপদুদ্ধারণে বিনিয়োগ। ওঙ্কার মে শির পাতু ঐঙ্কার কণ্ঠদেশকে, হ্রিং মে হৃদি সদা পাতু, শ্রীং মে পাতু সদা মুখম। ওং ঐং হ্রিং শ্রীং শনৈশ্চর পাতু মে সর্বত স্থিতম। ইতি সকবচং পুণ্যং ধারয় দক্ষিণে ভুজে, কণ্ঠে বা পরমেশানি সর্বত্র বিজয়ী ভবেৎ। চিরজীবী ভবেন্নিত্যমারোগী নাত্র সংশয়। তষ্ট তস্য তুষ্ট সদা সৌরি পঠেদ য সুসমাহিত শনৈশ্চর কৃত্বা পীড়া নাস্তি তস্য কদাচন। ইতি সাধু সংকলিনীতন্ত্রে শনে কবচম সম্পূর্ণম। শনে কবচম দ্বিতীয় ভাগ খ। শ্রী পার্বত উবাচ বিরূপাক্ষ মহাভাগ মহাদেব জগদ্গুরু শনৈশ্চরস্য কবচং কৃপা মে প্রকাশয়। ঈশ্বর উবাচ শৃণু দেবী জগন্মাত্র বিশ্ব চৈতন্যরূপিণী শনৈশ্চরস্য কবচং তৈলক্য মঙ্গলপ্রদম পঠিত্বা ধারয়িত্বা চ শনে পীড়া নিবারম পুত্রার্থী লভতে পুত্রং ধনার্থী ধনবান ভবেৎ শত্রুনাশকরঞ্চৈব সর্বভীষ্টফলপ্রদম। অস্য শ্রী শনৈশ্চর কবচস্য কালাগ্নি ঋষি বিরাট গায়ত্রী ছন্দ শ্রী শনৈশ্চর দেবতা সর্বাপচ্ছন্ত বিনিয়োগ। রুং হ্রুং হ্রুং মে শির পাতু হ্রিং হ্রিং পাতু মুখং মম, আং হ্রিং কাটিং সদা পাতু হুং হুং শৈরী ককুতস্থলম, ক্লিং লং কণ্ঠং সদা পাতু ওং গ্লিং পাতু স্তন্যদয়ম, হ্রুং ফট মধ্যে সদা পাতু হ্রিং ফট সাহা কোটিং মম, আং হ্রিং ক্রোং রসনাং পাতু হং খং পাতু ভ্রুবৌ মম, অকার দীক্ষারকান্তং সর্বাঙ্গে পাতু মে সদা। পূর্বে শনৈশ্চর পাতু জামামাচি সদাপতু, পশ্চিমে সূর্যপুত্রস্থ উদীচাং ভাস্করাত্মজ, ঐশানাং পাতু মে শৌরীরাগ্নেশাং কাল এব চ, নৈরিতাং সুরজ পাতু বায়ব্যাং পাতু ভাস্করী। রক্ষহীনন্তু যত স্থান কবচেন বরাননে তৎসর্বং পাতু মে দেবী ছায়াপুত্র ন সংশয়।
এতং তে কথিতং দেবী কবচং রিষ্টনাশনম যস্য প্রপঠন্না দেবী শনিরিষ্টং প্রণশ্যন্তি। শুক্লাষ্টমং শনিবারে ভানুপঞ্চাননং গতে এতদ্ যোগং মহেশানি যদি ভাগ্য বশাল্লভেत्। আয়সী প্রতিমাং কৃত্বা নিশা মধ্যে প্রপূজয়েत्। কৃষ্ণপুষ্পেন নৈবেদ্যং কৃষ্ণবস্ত্রেণ সাধক পূজয়িত্বা নিশা মধ্যে কবচং দশধাপতং। প্রতিশ্লোকং মহেশানি সাহা প্রণবপুটিतं জুহুয়াत् কুটুতৈলেন কালকূটেন বাজিतं তদা শত্রুবিনাশ স্যাৎ সপ্তাহে নাত্র সংশয়। ইতি সাধু সংকলনীতন্ত্রে শনি কবচম সম্পূর্ণম। শনি কবচম পার্ট 3 গভাগ। দেববাচ দেবদেব মহাদেব সর্বপ্রাণী হিতে রত গ্রহশান্তিকরং দিব্যং কবচং কথয় প্রভ পঠনাদ্ধারণাদজস্য গ্রহণান্তির্ভবে নৃণাম। ঈশ্বর উবাচ যস্য দুষ্টের্গণশস্য শিরশ্ছেদধৎপুরা তস্য শৌরের্মহাদেবী কবচং সর্বসিদ্ধিদম। গ্রহশান্তিকরং দিব্যং সর্বভীষ্টাপ্রদায়কম শ্রীনুষ্বহিতা দেবী জগতান্ত্রাণকারিণী। কবচস্য শনেরস্য ঋষি কৌশিক ঋত ছন্দনুষ্টুব দেবতা শনশ্চর উদারিত সর্বভীষ্টস্য সিদ্ধার্থে বিনিয়োগ প্রকীর্তিত। ওং শিরপাতু শনির্দেব ভাল রক্ষান্তু সূর্যজ কৃষ্ণাঙ্গ মে দিশৌ পাতু শিখিকণ্ঠনিভ শ্রুতি ঘ্রাণং নীলময়ূখ বামুখম নির্মাংস দেহক দীর্ঘশ্মশ্রুজটো জিহ্বাং সদা রক্ষতু মে শনি। কণ্ঠং বিশালনেত্র হ বেদভুজৌ সূক্ষ্মদরশয়ं করৌ চ পার্শ্বগাত্র বাং হৃদয়ং তনুলোমক বক্ষ ক্ষুধার্ত মে পায়াত স্তনৌ তপ্ত সদাবতু। পাশে কালাগ্নিরুদ্র ব্যাং কুক্ষিং পাতু কৃন্তাতক মধ্যং শৌরি সদা পাতু নাভিং রৌদ্র সদাবতু। কটিং কপালি মে পায়াত শক্তিনি সর্বভক্ষক উরুবলিমুখ পাতু গুজ্জং মে কোঠরক্ষক দুর্নিরক্ষ শনি পাতু জানুনি মম সর্বদা। সূর্যপুত্রং সদা জঙ্ঘে পাতু মে ভাস্করী পদে। দিগ্দিদিক্ষু সদা পাতু অধদৃষ্টি গ্রহস্বর সম্বর্তক সদা পাতু সর্বাঙ্গ মম খেচর।
ইতি তে কথিতং শৌর্য কবচং সর্বকামদম যঃ পঠেৎ পরভক্তা তস্য শান্তি ন সংশয়। এবং সর্বে গ্রহা সহারব্বাদা দুঃখসূচকম দশাস্যন্তর্দশাসেত্য ধারণাৎ পঠনাৎ তথা গোচরে জলমগ্নে চ পীড়া নৈব ভবেন্দ্রিণাম। শনৈশ্চর দিনে চৈতৎ কবচং প্রপঠেন্নরঃ তস্য তুষ্টো ভবেন্নিত্যং শনি সর্বত্র কামদঃ। শ্রবণাৎ পঠনাদ্ধাপি কামার্থ সিদ্ধিদম সর্বকামার্থ সিদ্ধিদম। ইতি গ্রহজামলে হর পার্বতী সংবাদে শনৈশ্চর কবচম সমাপ্তম।